স্বাগত Yellow Reflection Podcast এ। আজকে আমরা কথা বলবো ইরান সত্যিই পারমাণবিক বোমা তৈরির খুব কাছে পৌঁছে গিয়েছিল কিনা সে প্রসঙ্গে। ইসরায়েল যেহেতু হঠাৎ করেই ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটিগুলোয় হামলা করছে এবং সেগুলো নিয়ে চিন্তিত হয়ে পড়েছে তাদের কাছের বন্ধু যুক্তরাষ্ট্র, তাই এই বিষয়টা একটু খোলামেলা আলোচনার দাবি রাখে। মূল আলোচনায় যাব, তবে তার আগে জানিয়ে দেব ইরান ইসরায়েল চলমান সংঘাতের সবশেষ আপডেট। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও হঠাৎ করেই G7 সম্মেলন থেকে একদিন আগে চলে গেছেন। হোয়াইট হাউস জানিয়েছে, মধ্যপ্রাচ্যে চলমান পরিস্থিতির কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতির একটি প্রস্তাব দিয়েছে। একই সঙ্গে মার্কিন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, হোয়াইট হাউস ইরানের শীর্ষ কূটনৈতিকের সঙ্গে একটি জরুরি বৈঠক করতে চায়। আলোচনার প্রধান দুটি বিষয় হল যুদ্ধবিরতি এবং একটি সম্ভাব্য নতুন পরমাণু চুক্তি। এই প্রেক্ষাপটে ইসরায়েল এবং ইরান একে অপরের বিরুদ্ধে হামলা চালিয়ে যাচ্ছে। ইরানের পূর্ব তেহরানে ইসরায়েলের এক হামলার পর আকাশে ধোঁয়া দেখা গেছে। অন্যদিকে ইরানের ছোড়া দুটি ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর ইসরায়েলের তেলআভিভ এবং হাইফা শহরে সাইরেন বাজে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলি হামলায় তেহরানে অবস্থিত ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন অফিসে অন্তত দুজন কর্মী নিহত হয়েছেন। একই সময় দেশটির নাতানজাত পারমাণবিক স্থাপনার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়। পরিস্থিতির জেরে চীন এবং দক্ষিণ কোরিয়া তাদের নাগরিকদের ইসরায়েল ত্যাগের পরামর্শ দিয়েছে। যুক্তরাষ্ট্রও জানিয়েছে, জেরুজালেম এবং তেলআভিভে তাদের কূটনৈতিক মিশন সাময়িকভাবে বন্ধ থাকবে।
একটি দেশ যেটি মরুভূমির বুকে দাঁড়িয়ে, ইতিহাস আর অভ্যুত্থানের ছায়ায় ঘেরা, ইরান। ১৯৫৭ সাল, সময়টা তখন শান্ত। আমেরিকার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জালে ইরানের তৎকালীন শাসক শাহ রেজা পাহলভি পারমাণবিক স্বপ্ন দেখেছিলেন, অ্যাটমস ফর পিস। এই কর্মসূচির অধীনে আমেরিকা সাহায্য করল আর ইরান শুরু করল তাদের পারমাণবিক যাত্রা। পরিকল্পনা ছিল বিশাল, ২০টা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পরাশক্তি হওয়ার লালসা। কিন্তু সব বদলে গেল ১৯৭৯ সালে। ঘটে গেল ইসলামী বিপ্লব। শাহ বিদায় নিলেন, ক্ষমতায় এলেন Ayatollah Khomeini. নতুন সরকার, নতুন দৃষ্টিভঙ্গি, কিন্তু স্বপ্নটা ঠিক রয়ে গেল। গোপনে, নিঃশব্দে, অন্ধকারে ইরান আবার শুরু করল পারমাণবিক গবেষণা। ১৯৯০-এর দশকে পাকিস্তান, রাশিয়া ও চীনের কাছ থেকে সহায়তা নিয়ে তৈরি হল নাতানজ, ইস্পাহান আর আরাক। সেই সময় কারও কিছু বোঝার উপায় ছিল না।
২০০২ সাল, আকাশে বাজ পড়ার মতো খবর। একটি বিদ্রোহী গোষ্ঠী জানিয়ে দিল, ইরান গোপনে বানাচ্ছে পারমাণবিক বোমা। বিশ্ব অবাক, আতঙ্কিত। আইএইএ পাঠালো পরিদর্শক। ইরান বলল, আমরা তো শুধু বিদ্যুৎ বানাচ্ছি, কিন্তু তথ্য বলছে ভিন্ন কথা। ২০০৬ সাল নাগাদ ইরান শুরু করল ইউরেনিয়াম সমৃদ্ধকরণ। ৩.৫%, ৫%, ২০% ধীরে ধীরে বেড়ে চলল। বিশ্ব চাপ দিল। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সবাই মিলে বসালো নিষেধাজ্ঞার পাহাড়। অবশেষে ২০১৫ সালে ইরান এবং বিশ্বের ছয়টি শক্তিধর দেশ করল একটি চুক্তি, JCPOA। Iran বলল, আমরা কম সমৃদ্ধ করব, অস্ত্র বানাব না। বিশ্ব হাঁফ ছেড়ে বাঁচল, কিন্তু স্বস্তি বেশি দিন থাকল না। ২০১৮ সালে Donald Trump আমেরিকাকে চুক্তি থেকে বের করে আনলেন। ইরানও বলল, তাহলে আমরাও বাধ্য নই। চুক্তি ভাঙল, আবার সমৃদ্ধকরণ শুরু হলো। সময়টা তখন ২০২২। ইরান ঘোষণা দিল, আমরা ৬০% ইউরেনিয়াম সমৃদ্ধ করছি। বিশ্ব আঁতকে উঠল। এরপর দেখা গেল ৮৩.৩% পর্যন্ত তারা সমৃদ্ধ করেছে, যা একেবারে পারমাণবিক বোমার দোরগোড়ায়। আইএইএ জানালো, ইরানের কাছে এখন যথেষ্ট পরিমাণে ইউরেনিয়াম আছে যাতে একাধিক বোমা বানানো সম্ভব। তবে এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না তারা বোমা বানানোর সিদ্ধান্ত নিয়েছে কিনা। আজকের ইরান একটি থ্রেশহোল্ড নিউক্লিয়ার স্টেট, অর্থাৎ তারা চাইলে যে কোনো সময় পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলতে পারে, কিন্তু সেই চূড়ান্ত সিদ্ধান্ত এখনও এক রহস্য। এ এক অদৃশ্য যুদ্ধ, পারমাণবিক ছায়ায় ঢাকা এক উত্তপ্ত ভবিষ্যৎ।